লাল ফিতার দৌরাত্ম্যের কারণে জনগণের সাথে যে দূরত্বটা সৃষ্টি হয়েছে সেটা কমিয়ে আনাটাই আমাদের লক্ষ্য। আমি পোস্ট দিয়েছিলাম মূলত লাল ফিতার দৌরাত্ম্যে আটকে যাচ্ছি। তো লাল ফিতার দূরত্ব তো আমরা ছাত্র জীবনে পড়াশোনা করে এসেছি। এখন যে কোনো কাজ আসলে প্রসেস ফলো করে করতে গেলে একটু সময় লাগে, কিন্তু আমরা ইতোপূর্বে বাইরে থেকে এই সময়টা মিসম্যানেজমেন্ট বলেন বা সদিচ্ছার অভাব বলেন, সে কারণে আরো বেশি লাগতো। কিন্তু এখন আমরা আমার জায়গা থেকে আমি চেষ্টা করি খুব দ্রুত সেই কাজগুলো করার জন্য। এবং ইতিমধ্যে আপনারা হয়তো দেখে থাকবেন যে আগে এমনটা হতো যে আমাদের যুব ক্রীড়া মন্ত্রণালয়ে যে বিভিন্ন আন্তর্জাতিক খেলা খেলার জন্য আমাদের খেলোয়াড়রা যেত, সেক্ষেত্রে জিও সাইন করা নিয়ে অনেক ঝামেলা হতো আগে, যে খেলার আগের দিনও জিও পাচ্ছে না। আমরা কিন্তু সেটা খুব দ্রুত করে দেওয়ার চেষ্টা করি এবং আমরা ফেডারেশনগুলোকে বলেছি আপনারা আগে পাঠাবেন এবং আমরা নিজেদের দিক থেকে যাচাই করে খুব দ্রুত সেটা করে দিই। ইভেন দশ দিন আগেও হয়ে যায় তাদের যাওয়া। তো সেক্ষেত্রে প্রত্যেকটা জায়গাতে আমরা এই জটিলতাগুলো কমিয়ে আনার চেষ্টা করছি।
ডায়রিয়া সহ যে কোনো পানি শূন্যতায় এসএমসি রোড স্যালাইন কেনার সময় প্যাকের গায়ে এসএমসির লোগো দেখে কিনবেন।
লাল ফিতার দৌরাত্ম্যের কারণে জনগণের সাথে যে দূরত্বটা সৃষ্টি হয়েছে সেটা কমিয়ে আনাটাই আমাদের লক্ষ্য এবং আমরা ওই জনগণের কাতারে থেকে আসলে কাজ করতে চাই। এবং একই সাথে যেই আমলাদেরকে নিয়েও যেই এরকম একটা ব্যাপার আছে যে তাদের সাথেও জনগণের দূরত্ব, সেটা কমিয়ে আনার জন্য আমরা কাজ করব। অলরেডি জনপ্রশাসন সংস্কার কমিশন হয়েছে।